আজ মহালয়া পিতৃপক্ষের অবসানের সঙ্গে সঙ্গে শুরু হবে দেবিপক্ষ। মা দুর্গার আগমন সূচিত হয় এই মহালয়ার অমাবস্যাতেই। তাই এই দিনটিকে শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, মহালয়ার অমাবস্যার দিন maa durga জাগ্রত হন, তাই এই দিন আমরা বেশ কিছু উপাচার পালন করে থাকি। এর পাশাপাশি এই মহালয়ার দিন এমন কিছু বিষয় রয়েছে যা আমাদের সর্বদা এড়িয়ে যাওয়া উচিত, নচেত বড় ধরনের সমস্যায় পড়তে পারেন। তাই মহালয়ার দিন চেষ্টা করুন এগুলি থেকে নিজেকে সরিয়ে রাখতে। বন্ধুরা, মহালয়ার দিন তুলসী পাতার ব্যবহার অথবা অপরাজিতা গাছের ফুল বা মূলের ব্যবহার কিভাবে করতে হয় সে প্রসঙ্গে ইতিপূর্বেই আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। যদি ভিডিওটা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সার্চ করুন, অবশ্যই পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমেই যে বিষয়ের কথা বলবো তা হলো মহালয়ার দিন কখনোই কচু, মূলো এবং বেগুনের কোনো প্রকার তরকারি বা রান্না করা খাবার গ্রহণ করতে নেই। বলা হয় এতে রাহু কুপিত হয়, এতে অশুভ প্রভাব পড়ে। তাই মহালয়া অমাবস্যার দিন এই তিন প্রকার সবজি সর্বদা এড়িয়ে চলার চেষ্টা করুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মহালয়ার দিন একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো তর্পণ। আমাদের পিতৃপুরুষের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এই দিন আমরা তর্পণ করে থাকি। যিনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবেন তিনি যেন এই দিন খালি পেটে তর্পণ করেন এবং সাদা বস্ত্র পরিধান করা অবশ্যই দরকার। এই দিন চুল, দাড়ি, নখ কাটবেন না। বন্ধুরা, এই দিন যারা কোনো কারণে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে যাচ্ছেন তারা এই দিন সামান্য হলেও স্নানের পর সূর্য দেবতাদের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। জল নিবেদনের সময় তার সঙ্গে আপনি একটা ফুলও প্রদান করতে পারেন। আপনি পিতৃপুরুষদের প্রসন্ন করতে পারেন। এই মহালয়ার দিন যেটি করা একদম উচিত নয় সেটি হলো দেরি করে ঘুম থেকে ওঠা। চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে উঠতে। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার যে কী উপকারিতা নিশ্চয়ই আপনাদের বলবার প্রয়োজন নেই। বিশেষ করে এই মহালয়ার দিন অতি অবশ্যই সকালবেলায় ঘুম থেকে আমাদের ওঠা প্রয়োজন এবং ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে মাকে স্মরণ করে দিনটি শুরু করা প্রয়োজন। এই দিন চেষ্টা করুন ভোরবেলা ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিতে এবং অবশ্যই চেষ্টা করুন এই দিন মা দুর্গার মহিষাসুর মর্দিনী বা durga চল্লিশা, maa durga সম্পর্কিত যে কোনো একটি স্তব বা মন্ত্র শ্রবণ করতে। বন্ধুরা, এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন বা নাই করুন, এই দিন কখনোই কিন্তু বাড়িতে আমিষ জাতীয় আহার রান্না করবেন না। পিতৃপুরুষদের উদ্দেশ্যেও কখনো এই দিন আমিষ জাতীয় খাদ্য নিবেদন করবেন না। পিতৃপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই এই দিন খাবার দিন, তবে তা যেন নিরামিষ হয়। বন্ধুরা, এই বিষয়টিও মাথায় রাখবেন যে যেহেতু এই মহালয়ার দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে কালো তিল অর্পণ করে থাকে, তাই এই দিন রান্নাতে কোনোভাবেই কালো তিল ব্যবহার করা যাবে না। বন্ধুরা, এই বিষয়টি আমরা সকলেই জানি যে মহালয়ার দিন দান করা অত্যন্ত একটি পুণ্যের কাজ। যদি মহালয়ার দিন আপনি কোনো কিছু দান করতে চান, তাহলে চেষ্টা করুন একটি হাতে গড়া রুটি তৈরি করে সেই রুটিটি কোনো গরু, কালো কুকুর অথবা কাককে পারলে খাইয়ে দিন। এর দ্বারা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিভিন্ন গ্রহদোষ থেকে মুক্ত হওয়া যায়। বন্ধুরা, এই দিন কেউ দান দক্ষিণা চাইলে তাদের ভুলেও খালি হাতে ফিরিয়ে দেবেন না। বাড়িতে যদি খাবার চাইতে আসে তাকে খালি পেটে ফিরিয়ে দেবেন না। তাদের আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী খাবার দান করুন। আটা, চাল বা যে কোনো খাবার সামগ্রী আপনি অভুক্ত দরিদ্র মানুষদের উদ্দেশ্যে এই দিন দান করতে পারেন। বন্ধুরা, যেহেতু মহালয়ার দিন অমাবস্যা তিথি থাকে, তাই এই দিনে কোনো শুভ কাজ কখনোই করতে নেই। যেমন ধরুন কোনো নতুন ব্যবসা শুরু করা বা কোনো শুভ বিবাহের আলোচনা কিংবা গাড়ি বাড়ি কেনা ইত্যাদি যে সকল শুভ কাজ কখনোই করা উচিত নয়। বন্ধুরা, এই মহালয়ার দিন আরও একটি বিশেষ খেয়াল রাখবেন, এই দিনে ভুলেও কন্যা জাতির অপমান করবেন না, কারণ এই দিন থেকেই শুরু হচ্ছে দেবীপক্ষ। আর আপনি যার আরাধনা করছেন তিনি একজন দেবী, তিনি একজন মাতা, তিনি একজন কন্যা। তাই কখনো এই দিন ভুলেও কন্যা জাতিকে যদি অপমান করেন তাহলে এর ফল আপনি নিশ্চিত রূপেই ভোগ করবেন এবং কোনো অবস্থাতেই কন্যা জাতির গায়ে হাত তুলবেন না। যদি তার ভুলও দেখেন তাকে ভালো করে বোঝান। যদি তারপর সেই ভুল সংশোধন সে না করে তাহলে অযথা কথা না বাড়িয়ে সেই স্থান পরিত্যাগ করাই শ্রেয়। এই মহালয়ার মহাযোগে যদি আপনি কোনোরূপভাবেই ঝগড়াঝাটি বা বচসায় লিপ্ত হন তাহলে আপনাকে সারাটা বছর বহন করতে হবে, হয়তো ভবিষ্যতে এর চরম পরিণতির শিকার হবেন। তাই এই মহালয়ার দিন অতি অবশ্যই আপনার ক্রোধকে, আপনার রাগকে নিয়ন্ত্রণ করুন। কখনোই কোনো অবস্থাতেই বচসা, ঝগড়াঝাটি, কলহে লিপ্ত হবেন না। শান্ত এবং ধীর স্থির চিত্তে সমস্ত বিষয়গুলোকে পর্যবেক্ষণ করুন। যদি কোনো প্রকারে ক্রোধ আসে সেই জায়গা থেকে এড়িয়ে চলুন। মহালয়ার দিন যেহেতু ঘোর অমাবস্যা, আমাদের যে বারোটি অমাবস্যা রয়েছে তার মধ্যে অন্যতম একটি অমাবস্যা হলো এই মহালয়ার অমাবস্যা। আর এই অমাবস্যা তিথিতে কখনোই কোনো অবস্থায় সন্ধ্যের পর কোনো নির্জন জনশূন্য ফাঁকা স্থান বা শ্মশান বা কবরস্থান বা তিন মাথার মোড়, এই সমস্ত স্থানে খুব প্রয়োজন ছাড়া কখনোই কিন্তু যাবেন না, কিন্তু আপনার ক্ষতি হওয়ার একটা বড় আশঙ্কা রয়েছে। এই সময় পিতৃপুরুষের করা হয়, যে কারণে শাস্ত্রবিদরা বলে থাকেন যে পিতৃপুরুষদের আত্মা এই সময় মর্তধামে প্রবেশ করে। শুভ অশুভ সকল প্রকার আত্মার এই সময় যথেষ্ট সক্রিয় হয়ে ওঠে। শাস্ত্রবিদরা যে কারণে বলা হয়ে থাকে যে অমাবস্যায় সন্ধ্যার পর কোনো ঘোর অন্ধকারযুক্ত স্থান, নির্জন ফাঁকা স্থানে কখনোই খুব প্রয়োজন ছাড়া যাওয়া উচিত নয়। এবং আর একটা কথা মনে রাখবেন, কোনো অবস্থাতেই কিন্তু মদ্যপান করা একদম উচিত নয়। এই বিষয়টি কথা বলবো, কাম ভাব থেকে নিজেকে দূরে রাখুন। শাস্ত্রমতে এই দিন শারীরিক মিলন অত্যন্ত অশুভ হিসেবে বিবেচিত হয়। এই দিন শারীরিক মিলনের ফলে গর্ভস্থ আসরিক প্রবৃত্তি হয়ে থাকে, যা সমাজ এবং সংসারে অনেক সময় দুর্দশার কারণ হয়ে ওঠে। এই দিন বরং নিজেকে ঈশ্বর সাধনায়, মহামায়ার সাধনায় নিযুক্ত করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বন্ধুবর্গ, আত্মীয় স্বজন, পরিবারের মধ্যে সবাইকে শেয়ার করে দিন আর কমেন্টসে লিখে দিয়ে যাবেন জয় দুর্গা মায়ের জয়। সকলের মঙ্গল হোক এই কামনা করি।